এসআর প্রক্রিয়াকে পরিকল্পিতভাবে প্রহসনে পরিণত করার অভিযোগ তুলে সরব হল উত্তর পূর্ব ভারতের বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক সংগঠন। সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ জানিয়ে একাধিক দাবিও তোলা হয়েছে। আজ শিলচরে এক সাংবাদিক সম্মেলনে সংগঠনগুলির পক্ষ থেকে দাবি করা হয়, এসআর প্রক্রিয়াকে পরিকল্পিতভাবে প্রহসনে পরিণত করা হচ্ছে। পাশাপাশি আসামের মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক কটাক্ষমূলক মন্তব্যে তারা লজ্জিত এবং মর্মাহত বলেও জানান। একটি সাংবিধানিক পদে আসীন থেকে এই ধরনের মন্তব্য অনভিপ্রেত বলেও দাবি তোলা হয়। সংগঠনগুলির তরফে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়, এই আহ্বান উপেক্ষিত হলে রাজ্য জুড়ে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা হবে। এদিন সাংবাদিক সম্মেলনে এসআর প্রক্রিয়া অনিয়মের অভিযোগ তুলে সরকারের কাছে একাধিক দাবি জানানো হয়েছে। দাবিগুলির মধ্যে রয়েছে প্রকৃত ভোটারদের বিরুদ্ধে দাখিল হওয়া অবৈধ আপত্তি বিনা নোটিশে বাতিল করা, মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ, খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ভোটারদের শুনানির জন্য পর্যাপ্ত সময় দেওয়া এবং 2019 সালের 31 আগস্ট প্রকাশিত এনআরসির চূড়ান্ত তালিকাভুক্ত নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে কর্তন না করার দাবি জানিয়েছেন। সংগঠনগুলির পক্ষ থেকে সরকারের কাছে অবিলম্বে এই দাবিগুলি কার্যকর করার আহ্বান জানানো হয়েছে।
সাংবাদিক বন্ধুরা এবং সুধী সজ্জন মণ্ডলী, আপনারা জানেন, এসআর এর নামে আসামে ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম কর্তন করার একটা ষড়যন্ত্র চলছে এবং এর কিছুটা প্রতিবাদ হওয়ার পর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে সংবিধানের প্রতি ভ্রূক্ষেপ না করে বলছেন, এটা আমার নির্দেশে হচ্ছে, আমি এটাকে চালাচ্ছি, মিয়াদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করতেই হবে, কর্তন না করলে মিয়ারা মাথায় উপরে উঠে যাবে। এ ধরনের অগণতান্ত্রিকতার পরিপ্রেক্ষিতে এবং প্রায় প্রতিটি ভোটার কেন্দ্র থেকে 80 থেকে 100, 120 জন মানুষের প্রকৃত ভারতীয় নাগরিকদের নাম কর্তন করার জন্য বিএলওদের নির্দেশ দেওয়া হচ্ছে, ভুয়া অভিযোগপত্র জমা দেওয়া হচ্ছে, কোথাও সিগনেচারও নেই। এর প্রতিবাদে আমরা আজ আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি যে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, এ সমস্ত অগণতান্ত্রিক প্রক্রিয়া বন্ধ করতে হবে, ভোটারদের হেনস্থা বন্ধ করতে হবে, অভিযোগকারীর যারা মিথ্যা অভিযোগ করে তাদের আইনানুগ শাস্তির ব্যবস্থা করতে হবে এবং উচ্ছেদকৃত মানুষকে তাদের প্রমাণ দেওয়ার জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় 2026-কে সামনে রেখে তিনি যে এই খেলা খেলছেন, আসামের জনগণ বোকা নন। আসামের জনসাধারণ বুঝতে পারছেন যে এক একটি বিধানসভা সমষ্টি থেকে 20-25 হাজার প্রকৃত ভোটারদের নাম কর্তন করে তিনি হয়তো ভাবছেন বিশেষ একটা জনগোষ্ঠী, তার মানে খোলামেলা মুসলমানদের নাম কর্তন করলে 50-60টি ভোটে সিটে তারা জয়ী হবেন, আরো 50-60টি নর্মাল কোর্সে জয়ী হবেন, 110-12টি অগ্রিম বলে দেন কিভাবে। এই ষড়যন্ত্রের জন্য আমরা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির, জমিয়ত উলামায়ে হিন্দ, জামাত ইসলামী হিন্দ, আহলে হাদিস, আহলে সুন্নত ওয়াল জামাত, নিজামুল মুসলিমিন প্রভৃতি যত আসামে ধর্মীয় সামাজিক সংগঠন আছে, আমরা ঐক্যবদ্ধভাবে তার জোরালো প্রতিবাদ জানাচ্ছি এবং এ সমস্ত অগণতান্ত্রিক কাজ থেকে বিরত থাকার জন্য সরকারকে আমরা অগ্রিম বলে দিচ্ছি, যদি এটা না হয় তাহলে পরবর্তীতে এই সংগঠনের প্রতিনিধিরা বসে পরবর্তী পদক্ষেপ কি নিব, নীরবে আমরা সহ্য করব না। মানবতা বিপন্ন ভোটার লিস্ট থেকে যারা নাম কর্তন করা যাচ্ছে তাদের সপক্ষে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে রুখে দাঁড়াবো, প্রয়োজনে আইনি প্রক্রিয়ারও সাহায্য নেব। যদি আমাদের এই দাবি যেগুলো আমরা বলে দিয়েছি, এই সমস্ত প্রক্রিয়া বন্ধ করতে হবে। যদি সরকার এগুলো বন্ধ না করে, জনগণের অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়, তাহলে আমরা সব সংগঠন বসে পরামর্শ করে গণতান্ত্রিক পদ্ধতিতেও পরবর্তী জোরালো আন্দোলন গড়ে তোলার চিন্তা চর্চা করব এবং আইনি প্রক্রিয়াও চিন্তা করব। আমরা এককভাবে কোনো সিদ্ধান্ত নেব না, সবকটি সংগঠনের কর্ণধাররা বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনাদের জানাবো।